আমি আসার সময় দেখলাম ওই কবর দেখে তোমরা কাঁদছিলে। ওগো মা, তাড়াতাড়ি বলো কবরটা কার? হযরত আমিনা কোনো কথা বলে নাই, উম্মে আইমান কথা বলে নাই। নবী একবার আমিনার হাত ওখানে জোরে ধরে বলে, মা তাড়াতাড়ি বলো কবরটা কার? হযরত আমিনা বলে নাই। হযরত উম্মে আইমান হাত ওখানে ধরে বলেছিল, ফুফু মা কবরটা কার? এমন ভাবে কান্না করলাম। ওগো ফুফু মা, যাবার সময় কাঁদলে, আসার সময় কাঁদলে, একটু বললাম। 6 বছরের বাচ্চা ছিল বাবা, বারবার শুধু অনুনয় বিনয় করে বাপজি জোরে জোরে ধরে বলেছিলেন, ওগো মা ফুফু মা বলল, যখন তারা বলে না, নবীর কান্না দেখে তারাও কান্না শুরু করে দিয়েছিল। আল্লাহর নবী যে বাপজি কিছুক্ষণ যাওয়ার পর আমিনার পা দুখানা জোরে ধরে বলেছিল, মা আর বলতে হবে না, বুঝতে পেরেছে মা, ওই কবরটা আমার আব্বা জানের কবর। বলুন সুবহানাল্লাহ। আমিনা কেঁদে বলেছিল, বাবা কেমন করে বুঝতে পারলে ওটা তোর আব্বার কবর? বলো মা গো, আমি অনেকক্ষণ ধরে দেখলাম এইভাবে নিজের স্বামী ছাড়া নিজের লোক না হলে কেউ কান্না করবে না। আল্লাহর নবী যে বললেন, মা বলো ওটা আব্বার কবর কিনা? বলে হ্যাঁ বাবা আব্বার কবর। ও বাপজি ভাইরা, আল্লাহর নবীজির বাপজি 6 বছর বয়সে আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেছিলেন, মা আমি আব্বার কবরখানা জিয়ারত না করে বাড়ি যাব না। উম্মে আইমান বলল, গো বোন আমিনা, আর দেরি করো না, চলো একটু তার আব্বার কবরটা দেখে নিয়ে আসি। আল্লাহর নবী বলেন, মা দৌড়ে চললাম। আমি না কিছুটা দূর যাওয়ার পর একটা বাবলা গাছের ছায়া তুলে দাঁড়িয়ে গেলাম। ডাক দিয়ে বলেন, বাবা রে এখান থেকে আর যেতে পারছি না। বলে কেন? বলে মা তুমি আর যাবা না? বলে না বাবা যাব না। বলে কেন যাবা না? আমার শরীরে প্রচন্ড জ্বর। ও বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুকে ব্যথা শুরু হয়েছে। আল্লাহ রসুলের মাকে রেখে দিয়ে নবী চলে গেলেন। কেতাবে লিখেছে নবী ওইদিকে কবর দেখে বাপজি কান্না করেছিলেন। আল্লাহ নবীজির মা আমিনা দাঁড়িয়ে দেখতে দেখতে আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, উনি বসে পড়লেন। বসে বেশিক্ষণ থাকতে পারলেন না। জমিনে বাপজি শুয়ে পড়ার পর দুনিয়ার মুখ থেকে বিদায় নিয়ে তার জন্ম দক্ষিণ মা বাপজি চলে গেলেন। আল্লাহর নবীজি বাপজি বাপের কবর জিয়ারত করে সে জিন্দা মাকে আর দেখতে পেলেন না। হযরত আবু তালিব ডাক দিয়ে বলেছিলাম, এই আবু জেহেল শুনে নাও, 6 বছর বয়সে তার জন্ম দক্ষিণ মাকে হারিয়ে দিয়েছে। আল্লাহর নবীজির দাদা, নবীর বয়স যখন বাপজি 8 বছর ছিল, ওই সময় নবীজির দাদা আব্দুল মুতালিব তিনি ইন্তেকাল করে গিয়েছিলেন। আল্লাহর নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাই আবু জেহেল শুনে নাও, ওই নবীজির আমার ভাতিজা 8 বছর বয়স থেকে নিয়ে শুনে নাও 40 বছর পার হতে চলল, এ পর্যন্ত আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গার্জেন বলে মানে। বলুন সুবহানাল্লাহ। ভাই আবু জেহেল, চিন্তা নাই, আমি যা বলবো আশা করি আগামীকাল আমি বারণ করলে আর কলমা দাওয়াত দিতে যাবে না। আমি আজকে রাত্রিবেলা থেকে বারণ করব। আবু জেহেল বলল, ভাই আবু তালিব, যদি তোমার ভাতিজা আমাদের কথাগুলো যদি না বলে, বাপদাদার বিরুদ্ধে যদি কথা বলা বন্ধ করে দেয়, নতুন করে কলমার দাওয়াত যদি না দেয়, তাহলে আমরা মক্কার আবু জেহেল বলছে, আমি আমাদের তরফ থেকে বলছি তোমার ভাতিজাকে 3টে পুরস্কার দেব। আল্লাহ রাসূলের চাচা আবু তালিব বললেন, ওগো ভাই, এমন কি পুরস্কার দিবা তুমি বলো? ডাক দিয়ে বলেছিল, ভাই প্রথম নাম্বার তোমার ভাতিজাকে গোটা মক্কার উচ্চ সম্মানের অধিকারী করা হবে, 2 নাম্বার 200টা উট দেওয়া হবে, 3 নাম্বার ভাই আবু তালিব তোমার ভাতিজা মক্কার সবচেয়ে বড় খাজুরের বাগানটা উসাইলে আমরা স্বইচ্ছায় তাকে ফ্রিতে দেওয়া হবে, যত টাকা লাগুক আমরা বলে কে কিনে তাকে ফ্রিতে দেব। এই 3টা পুরস্কার ফলে আর তো কোনো অসুবিধা নেই। আবু তালিব বলে তা নেই। বলে ঠিক আছে, আমি রাত্রিবেলা গিয়ে বারণ করব। রাত্রিবেলায় বাপজি বাড়ি গিয়েছে রাসূলুল্লাহ চাচা আবু তালিব। আবু তালিবের স্ত্রীকে ডাক দিয়ে বলে, বিবি রে, আজ একটা বাসনে দুটো মানুষের খাবার খোলো। আবু তালিবের স্ত্রী বলল, বহুদিন আগে তুমি খাইতে এক তোমার ভাতিজাকে নিয়ে, কেতাবে লিখেছে ওই 8 বছর নবীজির 8 বছর থেকে নিয়ে রাসূলের খাদিজার সাথে বিয়ে হওয়ার আগাদিন পর্যন্ত নয়, নবী যেদিন বিয়ে করতে যাচ্ছেন সেদিনও সকালে কেতাবে লিখেছে রাসূলুল্লাহর চাচার সাথে একই বাসনে চাচা ভাতিজাতে খাবার খেতেন। বলুন সুবহানাল্লাহ। নবীজিকে এত ভালোবাসতে আবু তালিব চিন্তা করতেন, আমি যদি একাই খাই আর আমার আবু তালিব যদি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই খেতে গেলে আমি না থাকলে আমার বিবি হয়তো তাকে পেট ভরে খেতে দিবে না। তাই রাসূলুল্লাহকে সাথে করে নিয়ে খেতে ডাক দিয়ে বলে যে খাদিজার বিয়ে হওয়ার পর থেকে আমার ভাতিজার সাথে তারপর থেকে আমি আর খাই নাই। ওরা স্বামী স্ত্রীতে খেত। ওগো বিবি, আজকে একটা বাসনে ডবল খাবার নাও, বেশি করে খাবার খুলে আমার ভাতিজাকে নিয়ে চাচা ভাতিজা দুজন আজ বহুদিন পর খাবার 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 খুলে নিয়ে এসে সামনে রেখেছে। আবু তালিব রাসূলুল্লাহকে বাপজি ডাকলো, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাতিজা একটু বাড়িতে এসো। নবীজি বাপজি এসে বললেন, চাচা আমাকে ডাকলেন? বলে হ্যাঁ। বলল সামনে আবু তালিব বলল, বাবা খাবারের কাছে বসো। চাচা ভাতিজায় দুজনায় একটা বাসনে খাবার নিয়ে বসে আছে। আবু তালিব মনে মনে চিন্তা করলো, আমি কি খাবার খাওয়ার আগে কথাটা বলবো কলমার দাওয়াত দিয়ে নাই কথাটা যদি আমি আগে বলি, আমার মনে হয় আমার ভাতিজা আঘাত পেয়ে হয় তার খাবার খাবে না। আর ভাতিজা যদি খাবার না খায়, আমি যে তার চাচা, গোটা রাত্রি আমি ঘুমাতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে বাপজি ওলামায়ে কেরাম লিখেছে, একজন বেদিন বেঈমান আবু তালিব তার রাসূলকে বাপজি খাবার খাওয়ার আগে কথাটা বললেন না। আজ আমরা এখানে অনেক বাপজি বিবাহিত পুরুষ আছি যাদের সন্তান রয়েছে। অনেক সময় আমাদের সন্তান ছেলেরা রাগ করে, তারা ভুল কাজ করে, বাপে রাগ সামলাতে না পেরে তার বেটাকে গলায় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, বলে আর বাড়িতে আসবে না, তোকে আর খাবার খেতে দিব না, বেটাকে বের করে দেয়। কিন্তু জনম দুঃখিনী তার মা ঘরে গিয়ে বাপ আর শান্তি পায় না, দেখে যে তার স্বামী কখন বাড়ি থেকে একটু বাইরে গিয়েছে। বাইরে গেলি তার বেটাকে বাপজি বাড়ির পেছন থেকে কিংবা বাগান থেকে ডেকে নিয়ে আসে, যেখানে লুকিয়ে থাকে, রাগ করে যায় না, বাড়িতে ডেকে নিয়ে এসে খাবার খেতে দেয়। সন্তান হয়তো মার সামনে 2-3 বার মুখে দিয়েছে খাবার, আর ওই সময়তে বাপ ঢুকে গিয়েছে। বাপ ঢুকে বাপজি কিছু বাপ রয়েছে রাগ সামলাতে না পেরে খাবার খেতে খেতে বাপজি তার খাবার সামনে থেকে কেড়ে নেয়, খেতে দেয় না, বলে তোকে বারণ করেছে কেন খাবার খাবি, তোকে খাবার দিব না, বেরিয়ে যাও। অনেক সন্তান রাগ সামলাতে না পেরে সকালবেলায় শোনা যায় গাছে দড়ি দিয়ে ঝুলছে, নাহলে বিষ খেয়ে মারা গিয়েছে। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। সন্তান যতই ভুল করো, খাবার খেতে দিয়ে বাপজি সন্তানকে কথা বলবেন না, খাবার খেয়ে নে, তারপরে তাকে মধুর সুরে তাকে বুঝিয়ে কথাটা বলো। আল্লাহ রসুলের চাচা আবু তালিব সে মনে মনে চিন্তা করলো যে আমি খাবার খাওয়ার আগে বলবো না, খাবার খেয়ে নে তারপরে বলবো। আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাতিজা খাবার খেতে শুরু করে দাও। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদ নবী আমার হাত ওখানা বাপকে জোর করে ধরলেন। নবী আমার ডাক দিয়ে বলেছিলেন, চাচা আপনি আগে খাবার না খাওয়া পর্যন্ত আমি আগে খাবার খাবো না। বলুন সুবহানাল্লাহ। ওগো চাচা, আপনি ভালো জানতেন আমি আপনার ভাতিজা, আপনি খাবার না খেলে আমি খাবার খেতাম না। আবু তালিব বাপজি ধৈর্যের বাধা ধরে রাখতে পারলেন না, হাউমাউ করে তিনি কেঁদে ফেললেন। আল্লাহর নবীকে বাপজি পাজা মেরে বুকের সাথে বাপজি জোরে ধরে কাঁদতে শুরু করে দিলেন। ডাক দিয়ে বলেন, বাবা, ও ভাতিজা, তুমি আমাকে এত ভালোবাসো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেছিলেন, চাচা, 6 বছর বয়সে আমার মাকে হারিয়েছে, 6 মাস বয়সে আমার আব্বাকে হারিয়েছে। ওগো চাচা, সেই দিন থেকে আপনাকে আমার আব্বার চেয়ে বেশি ভালোবাসি। ও চাচা, আমি নিজে চোখে আমি আব্বাকে দেখতে পাই নাই, আপনাকে চাচা বলে ডাকলে আমার আব্বার কথাটা মনে পড়ে যায়। ওগো চাচা, আপনাকে বড্ড ভালোবাসি। আবু তালিব বলো, বাবা, আমিও তো তোমাকে বড্ড ভালোবাসি রে বাবা। বলো, আজকে দিনের বেলায় মক্কা নগরে কি আবু জেহেলের সাথে তোমার কি দেখা হয়েছিল বলো? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে বললেন, চাচা, আমি তাদের কাছে অন্যায় কোনো কথা বলছিলাম না, আমি জান্নাত জাহান্নামের কথা আমি আলোচনা করেছিলাম। ওগো চাচা, ওই সময় আবু জেহেল দল বানিয়ে এসে আমার গলায় ধাক্কা দিয়ে চাচা আমাকে ফেলে দিয়েছিল। ও চাচা, আপনি দেখুন আমার কপালটা পাথর লেগে ফেটে গিয়েছে, রক্ত বেড়ে গিয়েছিল, জায়গাটা ফুলেছিল, লাল হয়ে আছে। আল্লাহ রাসূলের চাচা বাপ আর থাকতে পারলেন না, নবীর কপালে বাপকে চুমা দিলেন, ডাক দিয়ে বলেছিলেন, বাবা, এত তোমাকে আঘাত দিয়েছে। বলে হ্যাঁ। আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেছিল, বাবা, আমার সাথে আবু জেহেলদের দেখা হয়েছিল, তারা চোখগুলো মোটা মোটা করে তোমার দিকে কথা বলছিল। ওরে আমার ভাতিজা, আবু জেহেলদের চেহারার দিকে চেয়ে দেখলাম, তাদের চাউনি ভালো লাগলো না, তাদের চোখের তাকানো ভালো লাগলো না। এই বাবা, তোমাকে আগামী কাল থেকে কলেমার দাওয়াত দিতে বারণ করলাম। তাই ভাতিজা, আমি তোমার হাত দোকানা ধরে বলি, বাবা, আগামী কাল থেকে কলমার দাওয়াত দেবা না। আল্লাহ রসুল কাঁদতে শুরু করে দিলেন, ডাক দিয়ে বলেছিল, বাবা, যদি কলমার দাওয়াত দেওয়া যদি বন্ধ করে দাও, মক্কার আবু জেহেল বলেছে তোমাকে তিনটে পুরস্কার নেবে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, চাচা, তিনটে পুরস্কার কি কি দিবে বলো? আবু জেহেলের পুরস্কার গুলো বাবা আবু তালেব বলতে লাগলো, প্রথম নাম্বার বাবা, মক্কার সবচেয়ে বড় তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করবে। 2 নাম্বার তোমাকে 200টা উট দেওয়া হবে। 3 নাম্বার ভাতিজা শুনে না, গোটা মক্কা নগরের সবচেয়ে বড় খাজুরের বাগানটা তোমাকে ফ্রিতে দেওয়া হবে। আল্লাহর রাসূল বলেন, চাচা, আর কি কিছু দিতে রাজি আছে বলে নাও। রাসূল বলেন, চাচা, শুধু ওই তিনটা জিনিস কেন, মক্কার নেতারা আবু জেহেলরা সারা পৃথিবীর ধন সম্পদ যদি আমাকে নিয়ে এসে দিয়ে দেয়, ওগো চাচা শুধু সারা পৃথিবীর ধন সম্পদ নয়, ওগো চাচা মক্কার আবু জেহেলের লোকেরা, আবু জেহেল সহ যদি তারা আসমান থেকে সূর্য পেড়ে নিয়ে এসে যদি আমার ডান হাতে দিয়ে দেয়, ও চাচা শুনে না, আসমান থেকে চাঁদ নিয়ে এসে যদি বাম হাতে দিয়ে দেয়, খোদার কসম করে বলে চাচা কলমার দাওয়াত দেওয়া বন্ধ করব না আমি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলাই চাচা, খোদার কসম করে বলে আমি কলমার দাওয়াত দেওয়া ছাড়ছি না। আবু তালিবের চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল। আবু তালিব চোখ দুটো লাল করে বলেছিল, এই ভাতিজা, কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবি না বলে নাও। সঙ্গে সঙ্গে বলল, শোন ভাতিজাও, তুই যখন কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবি না বলে নাও, বলে আমিও লাত উজ্জার কসম কেন বলি। কেতাবে লিখেছে আবু জেহেলরা নয়, তার সব দল বল। ওই সময় মক্কা নগরের বাপজি অমুসলিমরা তারা লাত উজ্জার হাবলকে বাপজি সবচেয়ে বড় দেবতা বলে ডাকত। আবু তালিব বলল, তো আল্লাহকে মানে না। বলে আমি লাত উজ্জার কসম কেন বলি বাবা, আমার কণ্ঠে জান থাকা পর্যন্ত শুনে নাও, পৃথিবীর কেন মক্কার কোন লোক তোমার শরীরে ফুলে ছিটকে ফেলতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। ভাবতে পারেন, একটু সমীক্ষা করবেন, একটু চিন্তা করবেন যে রসুলকে নবীজির চাচা আবু তালিব কত ভালোবাসত, অথচ এই লোকটা বাপজি জান্নাত যেতে পারেনি। মৃত্যুর পর সাথে হাতে জাহান্নামের ঘোষণা হয়ে গিয়েছে। কেন? নবীকে ভালোবেসেছিল, নবীর সুন্নাতের উপর সে আমল করে নাই। বাপজি কেতাবে লিখেছে রসুলের চাচা আবু তালিব যখন মারা গেলে ওই বছরটা রসুলের শোকের বছর বলা হতো। ওই সমাধি বাপজি রসুলের আপন বাপজি অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করলেন। যে খাদিজা কেতাবে লিখেছে, নবী বলেন আমি মার খেয়ে রাত 2টা 3টা 4টায় সারা রাত খাদিজা ঘুমাতেন না। নবী রক্তাক্ত শরীর নিয়ে দরজাকে ডাকতেন, খাদিজা। দ্বিতীয়বার ডাকতে হয় না, সাথে হাতে খাদিজা দরজা খুলে বলতেন লব্বাইকে রাসূলুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। অমনি নবীকে খাদিজা পাজা মেরে ধরতে, রসুল বলতেন খাদিজা তুমি ঘুমাওনি? উনি বলতেন হুজুর আমার স্বামী বাইরে গিয়েছে আর আমি ঘুমাতে পারি? আমি সারা রাত দরজায় পিঠ লেগে আমি দাঁড়িয়ে আছি। আছে বাপজি আমাদের কারো স্ত্রী এরকম সারা রাত স্বামীর জন্য দাঁড়িয়ে থাকবে? থাকে না।
বাপজি অনেকে পরীক্ষা করে দেখবেন, স্ত্রীকে রাত্রি 10টা 11টায় গিয়ে ডাকলে 8 বার 10 বার ডেকেও বাপজি সাড়া পাওয়া যায় না। আমরা জালসা করে বাড়ি যাই, কিন্তু বাপজি পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে, তারা 1 থেকে 2 ডাকের মধ্যে উত্তর দিয়ে দেয়। তারা নিঃস্বার্থে ভালোবাসে। তারা হচ্ছে জনম দক্ষিণে মা আর আব্বা। যাদের বাপ মা বাড়িতে আছে থাকে, তারা দেখেন আপনি রাত্রিবেলা যত রাত্রিতে যান, আমার আব্বা মা বাপজি এখনো বেঁচে আছে। জালসা করে আমরা দুই ভাই বাড়ি যাই, গাড়ি ঘরে ভরে দিয়ে ছোট ভাইয়ের বাড়িতে সে আপন তার ঘরে চলে যায়। আমার আব্বা মা আমার কাছে থাকে, আমি বাপ মার ঘর দিয়ে ঢুকে আমার ঘরে যাই, মা বলে ডাকলি, খোদার কসম করে বলছে গত রাত্রি তো যেদিন থেকে জালসা করতে লেগেছি বাপজি, এটা গল্প নয়, বানাটি কথা, মিথ্যে বলছি না। এ গত রাত্রি পর্যন্ত বাপজিকে মা বলে ডাকলে দ্বিতীয় ডাক দিতে হয়নি, সাথে হাতে উনি দরজা খুলে দেয়। আমি মাঝে মাঝে বলি, মা ঘুমাও না। রাত 2টি 3টে যখন বাড়ি যায় সেদিন বলি যে মা ঘুমাও না কেন? বলো বাপ ঘুম আসে না, কখন হয়তো ফোন যদি চলে আসে, রাস্তায় কিছু দুর্ঘটনা ঘটলো কিনা। যখন বাড়িতে হরেন দাও ঢোকার সময় তখনই জানে শান্তি পায় যে হ্যাঁ বেটার আমার বাড়ি এসেছে। এ হচ্ছে বাপ মা। আবার ওখান থেকে বিবির ঘরে গিয়ে বাপজি 8 নবার ডাকার পর উ কেড়ে শব্দ ওঠে, 8 নবার ডাকার পর বাপজি নিঃস্বার্থে ডাকার এক ডাকে উত্তর দেওয়া বিবি নাই। আর রসুল বলছেন আমার খাদিজা, আমি ইন্তেকাল খাদিজা করার আগা দিন পর্যন্ত খাদিজাকে দ্বিতীয়বার ডাক দিতে হয় নাই। বলুন সুবহানাল্লাহ। রসুলকে মেরেছে রক্তাক্ত শরীর নিয়ে। নবী বলছেন, ওগো খাদিজা, আমাকে আবু জেহেলের লোকেরা মারলো, আমি তো অন্যায় করিনি। খাদিজা রসুলকে চুমা দিয়ে বলতেন, রসুল ওরা আপনাকে চিনে না, ওরা যদি আপনাকে চিনতো যে আপনি আখিরি জামানার রসুল, ওরা মারতে পারতো না। বলুন সুবহানাল্লাহ। আর আমাদের স্ত্রীদের সামনে যদি কানতে কানতে যদি বলি, ওই পাড়ার হিতা মালো গো, তাহলে অমনি বলবে যে ওর লাখ সুরে ফাটাই দিতে পারোনি, মারিয়ে ঘষি বেরিয়ে। তুই বলো ভয় লাগো পারেনি, তখন বলবে আমার হাতে ছুরি খুলে তোমার হাতে পড়ো। এ হচ্ছে বাপজি আমাদের স্ত্রীরা বাপজি এ বলে সান্ত্বনা দিতে যায়। আর রসুলের বিবি খাদিজা বলছেন, ওগো আমার প্রাণের স্বামী, ওরা চিনে না, ওরা যদি চিনত আপনি আখিরি জামানার রসুল, আপনাকে মারতো না, আপনি এত বড় দামি রসুল, ওরা চিনে না, তাই আপনাকে মেরেছে ওরা অবুঝ।
রসুলকে জোরে জোরে ধরে বাপজি সেই সময় আদর করতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনী বিবি খাদিজা ইন্তেকাল করার সময় একেবারে মৃত্যুর শয্যায় ছটফট করছে। নবীজি এইভাবে খাদিজাকে ধরে আছে, রসুলের হাতের উপর মাথা, নবীজির চেহারার দিকে চেয়ে খাদিজা কাঁদছে, রসুলও কাঁদছে, খাদিজা চলে যাচ্ছে। বাপজি, যার স্ত্রী নাই সে জানে যে স্ত্রী কত বড় দামি জিনিস। এখন যাদের বেঁচে আছে তারা বুঝতে পারবো না। স্বামীর আগে যদি বাপজি স্ত্রী মারা যায়, সে জানবে যে স্ত্রী কতটা দামি ছিল। অনুরূপ ভাবে স্ত্রী বাপজি তার আগে যদি স্বামী মরে যায়, ওই স্ত্রী ও মেয়েটাও জানবে যে হ্যাঁ স্বামী কত বড় মূল্যবান। রসুল কাঁদছেন, ওগো খাদিজা, মতের বুঝি তোমার কষ্ট হচ্ছে, তোমার খুব যন্ত্রণা হচ্ছে খাদিজা, তুমি আমার দিকে চেয়ে চেয়ে অমন করে কাঁদছো। খাদিজা আস্তে করে বলছেন, নবী গো, ও নবীজি, আমার গলার আওয়াজ কেন জোর হয় নাই? আল্লাহ রসুলের বিবি খাদিজা আস্তে আস্তে করে বাপজি কাদার আর ডাক দিয়ে বলেন, নবী, আপনার কানটা একটু আমার মুখের গোড়ায় নিয়ে এসুন, আমি জোরে কথা বলতে পারছি না। আল্লাহর নবী বলেন, খাদিজা, অমন করে তুমি কেঁদো না, বলো তোমার কি মওতের যন্ত্রণা হয়? যদি যন্ত্রণা হয় আমি রসুল আল্লাহর কাছে আমি কান্না করব তোমার হয়ে। আল্লাহর নবীজির বিবি খাদিজা ডাক দিয়ে বলেন, স্বামী, ও পয়গম্বর রাসূল, একটু কানটা আপনার আমার মুখের গোড়ে নিয়ে আসুন। মুখের গোড়ে নিয়ে গেলেন। খাদিজা আস্তে করে বলছেন, হুজুর, আমি মওতের জন্য কাঁদি না। বলে, খাদিজা, তাহলে তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন তুমি কাঁদতেছো বলো? খাদিজা ডাক দিয়ে বলেছিল, হুজুর, আমি কান্না করেছি যদি আমি ইন্তেকাল করে যাই আমাকে দাফন করে চলে আসবেন? বলে হ্যাঁ। নবী গো, আপনি কলমার দাঁত দিতে যাবেন? বলে হ্যাঁ। ওগো নবী, আপনাকে মক্কা লোকেরা চিনতে না পেরে আবার আপনাকে মারবে। ওগো নবী গো, বেঈমানেরা আপনাকে মারবে, আর আপনি রক্তাক্ত শরীরে মার খেয়ে এসে আপনি শুনে নেন, দরজার গুড়িতে এসে খাদিজা বলে ডাক দিলেন, খাদিজাকে পাবেন না। ওগো রাসূল, ওই সময় আপনাকে কে সান্ত্বনা দিবে? আমি ওই দিকে আপনার ভবিষ্যতের দিকে চেয়ে কান্না করছি। রসুল খাদিজাকে জোরে ধরে বললে, পাগলি, ও চিন্তা করো না, আল্লাহ সে ব্যবস্থা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। ভাই, এই ছিল সে খাদিজা। খাদিজা ইন্তেকাল করলে রসুলের সেই বছরটা এত দুঃখের, এত কষ্ট, নবীর সাহারা করা কেউ নেই, নবীর চাচা আবু তালিব নেই। মক্কার লোকেরা মারলে ছোট ছোট বাচ্চা ছেলেরা দৌড়ে এসে বলতো, কে আবু তালিব মোড়ল, তোমার ভাতিজাকে মারছে। বলে কোথায়? বলে অমুক জায়গায়। রসুলের চাচা আবু তালিব দৌড়ে যেতে, আবু তালিবকে দেখি কাফেররা পালিয়ে যেত। রসুল চাচা আবু তালিবকে বলতেন, চাচা এই দেখো আমাকে এই জায়গায় মারলো, আমাকে পিঠে মারলো, আমার কপাল ফেটে দিয়েছে। আবু তালিব রক্তগুলো মুছিয়ে দিয়ে সান্ত্বনা দিতে, ধমক দিতে লোককে, এই কে আছিস? সে আবু তালিবও নাই, খাদিজাও নাই, নবীকে মেরেছে বেঈমানেরা। রসুলের শরীরখানা বাপজি রক্তাক্ত অবস্থায়, মাথা ফেটে গা দিয়ে পা বেয়ে বাপজি রক্ত ঝরতেছে রাসূলুল্লাহ। নবীজি খাদিজার ঘরে গেলে খাদিজা খাদিজা করে কাঁদলে, খাদিজা নাই। ওখান থেকে নবী তার চাচা আবু তালিবের ঘরে দরজায় গেলে, চাচা আপনি থাকলে নিশ্চয় আপনি পাশে এসে দাঁড়াতে। আবু তালিবও নাই। নবী ওখান থেকে ঘুরে আবার কাঁদছেন, কোথায় যাব? রসুল চিন্তা করলে, আমার তো একটা চাচা আছে, শক্তিশালী চাচা, যিনার নাম হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি তাকে আল্লাহর সিংহ বলে ডাকতেন, বলুন সুবহানাল্লাহ। এই আমির হামজা, নবী নিজে বলেছেন, আমার আমির হামজা চাচার দুই হাতে, এই দুই বাহুতে দুনিয়ার 50টা যুবক ছেলের শক্তি একাই আমার আমির হামজাকে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি এত পালোয়ান শক্তিশালী, কিন্তু নবীর উপর ঈমান আনেনি, সে তো ইমানদার নয়। রসুল রক্তাক্ত শরীর নিয়ে হযরতে আমির হামজার বাড়ির দরজায় গেলে, একটি কিতাবে ঘটনাটা এসেছে, আমির হামজার দরজার গুড়িতে দাঁড়িয়ে ডাকছেন, ওগো চাচা, ওগো চাচা আমির হামজা, আমি আপনার ভাতিজা। আমির হামজা নাই। আমির হামজার অর্ধেঙ্গিনে বেবে ডাকতে বলেছিল, কে চিল্লাই, কে ডাক দেয় বললাও। আল্লাহ রাসূল বলেন, চাচিমা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভাতিজাও। বলে কেন ডাকতেছ তোমার চাচাকে বললাও। নবী বাচ্চা ছেলের মতো বাপজি ফুফিরা ফুফিরা কাঁদছেন আর বলেন, চাচিমা আবু জেহেল উতবা সাইবার লোকেরা ওরা আমাকে ধরে ধরে মেরে রক্তাক্ত করে দিয়েছে গো চাচিমা, আমার চাচা নাই। বলে না তোমার চাচা নাই, তোমার যেমন কর্ম তেমনি ঠিকই হয়েছে তোমার ফল।
আল্লাহর নবীজিকে বাপজি সান্ত্বনামূলক কথা বলল না, আরো রাগ করে নবীজির বাপজা কষ্ট দিয়ে দিল নবীকে আমার। দরজা খানা বাপজি খুলে সঙ্গে সঙ্গে নবীর দিকে তাকিয়ে আর নবীকে বাপজি বসতে বলল না, এখানে তোমার চাচা নাই, বেরিয়ে যাও বলে আমার নবীজিকে বাপজি নবীর চাচিমা আমির হামজার স্ত্রী বের করে দিল। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদ নবী আমার কাঁদতে কাঁদতে বাপজি মাঠের দিকে চলে গেলেন গুহাতে। আল্লাহর কাছে কেঁদে বলেন, আল্লাহ আর মনে হয় তোমার দিনকে বেশি দিন টিকে রাখতে পারবো না, যেভাবে আপনার বেশি যেভাবে অত্যাচার শুরু হয়েছে আমার উপরে। আল্লাহর নবী বাপজি ডুকরে ডুকরে কাঁদছিলেন। কিতাবে পাওয়া যায় আমির হামজা ওই সময় বাপজি জঙ্গলে গিয়েছিল হরিণ শিকার করতে। আমির হামজা তীরন্দাজ ছিলেন, উনি তীর মারলে বাপজি তীর মিস বাপজি হতো না, যাকে লক্ষ্য করে মারতো বাপজি তাকে গিয়ে বাপজি গেঁথে যেত তীরটাও। একটা হরিণকে দেখে বাপজি আমির হামজা তীরখানা নিশানা করেছে, হরিণকে বাপজি ধরবে, শিকারি করবে হরিণকে, যাহাতে বাপজি তীরটা চড়তে যাবে। সঙ্গে সঙ্গে বাবা হরিণ আল্লাহর কুদরতে জবান খুলে বলেছিল, ওগো আমির হামজা, আমাকে শিকার না করে তোমার ভাতিজাকে মারতেছে, তোমার ভাতিজার পাশে গিয়ে দাঁড়াও গা। বলুন সুবহানাল্লাহ। আর সন্দেহ হবে নবীজির উপরে তার চাচা আমির হামজা অবাক হয়ে গেল। সঙ্গে সঙ্গে বাপজি দৌড়ে চলে গেল যে অবলা জঙ্গলের জানোয়ার কথা বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাপজি বাসা গায়ে কথা বলল। আমির হামজা বাড়িতে এসে বলেছিলাম, বিবি রে, আমার বাড়িতে কি আমার ভাতিজা এসেছিল? বলে এসেছিল। বলে কই? বলে জানি না, দরজা থেকে তোমাকে চাচা চাচা করে ডাক দিয়েছিল, আমি দরজার আড়াল থেকে দেখলাম তোমার ভাতিজা রক্তাক্ত অবস্থায় ছিল। আমি তাকে বসতে বলি না, বেরিয়ে যেতে বলেছি, চলে গিয়েছে, এই মাটির দিকে গিয়েছে। আল্লাহ নবীর চাচা বাপজি রক্তের নিশানা দেখে দেখে বাবা সোজা গুহাতে বাপজি চলে গেলেন। আল্লাহর নবী সেজদায় পড়ে কাঁদতেছিলেন, পিঠে হাত দিয়ে বলেছিলেন, ভাতিজা এতদিন তোমাকে চিনতে পারি নাই রে ভাতিজা, তোমার চাচা আমির হামজা দাঁড়িয়ে, এই ভাতিজা বলো তোমাকে কারা মেরেছে, এখনই তার বুকে তীর মেরে আমি পিঠ দিয়ে বের করে দেব। আল্লাহর নবী বলে, চাচা আমাকে যারা মেরেছে তাকে মারলে কি আমি খুশি হব? বলে কেন হবা না? আল্লাহর নবী বলেন, চাচা যে আমাকে মেরেছে তাকে আপনি মারবেন, মারার পর যা আমি খুশি হব। বলে হ্যাঁ, তার চেয়ে আমি ডবল খুশি হব চাচা। একটা কথা যদি আপনি শুনতেন। বলে কি বাবা? বলে চাচা আপনি শুধু একবার পড়ে নেন কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই, সে আমির হামজা ঈমান এনেছিলেন। আমি বলছিলাম নবীজির সব চাচা ইমানদার নয়, কিছু বেঈমান ছিল, কিছু ইমানদার ছিল। বাপজি রাত্রি প্রায় 10:30 বাপজি আপনার পার হতে চললো। আপনারা প্রতিটা মানুষই জানেন যে বাপজি এই তিন রাস্তার মুখে এখানে একটা সুন্দর বাপজি মসজিদ তৈরি করা হয়েছে। লক্ষ লক্ষ টাকা বাপজি খরচ হয়ে গেছে। যেহেতু আমি জানি বাপজি ওখানে একটা গর্ত ছিল, খাত, যেহেতু আমি থেকেছি, আমি এগুলো বেড়ালছি, দেখেছি। তাই প্রতিটা বাপজি ভাই আপনারা।